আমার পক্ষ থেকে একটি ব্যক্তিগত আপডেট অনেক প্রশ্ন আসে আমার কাছে প্রায় প্রতিদিনই আসলে প্রতিদিনই কি হচ্ছে উহু কে ওয়াইসি সব মানে সাধারণত যেসব প্রশ্ন আমি পাই আসলে আর উহু কে ওয়াইসি নিয়ে এখনো কিছুই কার্যকর হয়নি হবে কিন্তু এটা নিয়ে চিন্তা করার কিছু নেই কিন্তু আশ মাফারা যা করছেন আর আমি জানি না আপনি সোনা বা রূপা সম্পর্কে কিছু জানেন কিনা যখন তারা সোনা আর রূপা পরিশোধন করে তখন আসলে ওগুলো আগুনে ফেলে আর এতে যা হয় তা তাহলে সব অশুদ্ধতা পুড়ে যায় আর ভালো প্রাকৃতিক সম্পদ আর সোনা ওপরে উঠে আসে একটু যেমন আশ বলেন ক্রিম শত সময় ওপরে উঠে আসে এটাই এখন আশ মাফারা করছেন তিনি এই কোম্পানিটাকে পরিশোধন করছেন হ্যাঁ তিনি এটাকে আগুনে রেখেছেন তিনি সব অশুদ্ধতা পুড়িয়ে দিচ্ছেন তিনি এটা করা বন্ধ করেননি এটা অনেক পরিশ্রমের কাজ কিন্তু তিনি জানতেন এটা করতেই হবে তুমি আমাদের গ্রাহানকে শুনছিলাম আমি আর বলছিলেন মানুষ সবারই দাগ আছে আর এই দাগগুলো আমাদের মনে করিয়ে দেয় যে তুমি কখনো হাল ছাড়নি তুমি পড়ে যাবে তুমি তুমি বাধার মুখে পড়বে তোমার ওপর চিৎকার চেঁচামেচি হবে তোমাকে ধমকানো হবে আর আশ মাফেরারও অনেক দাগ আছে আমি বিশ্বাস করি কিন্তু তারপরও তিনি নিজের দিকে তাকিয়ে বলেন আমাকে এগিয়ে যেতে হবে আমাকে এটা করতেই হবে আমি আমি কখনো ব্যর্থ হব না আমি ব্যর্থ হতে চাই না আমি আমি এই কোম্পানির মানুষদের আর সারা দুনিয়াকে দেখিয়ে দেব তিনি এতে যতটা পরিশ্রম আর নিষ্ঠা দিয়েছেন সবটাই যেমনটা আমি গতকাল বলেছিলাম তিনি এখন পেছনে বসে আছেন এই সুন্দর ক্যানভাসটা শুকানোর অপেক্ষায় তিনি পেছনে বসে আমাদের সবার জন্য যা কিছু করছেন সেগুলো দেখছেন আর আমিও সেটা করি আমি শুধু নিজের জন্যই নয় এই কোম্পানিতেও পেছনে তাকিয়ে দেখি বাহ এটা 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 মাফারা যা করছেন সেটা ভুলে যেও না এটাই আজকের জন্য আমার পক্ষ থেকে আপডেট তিনি এই কোম্পানিটাকে আরো পরিশীলিত করছেন তিনি বাগানের আগাছা দূর করছেন তিনি নেতিবাচকতা খারাপ দিকগুলো দূর করছেন আর তিনি সব সুন্দর জিনিস সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ শিক্ষা ভালোবাসা ধৈর্য আর দয়া উপরের দিকে নিয়ে আসছেন আর এটাই সত্যি এই কোম্পানিকে বিস্ফোরিত করে তুলবে তাই আস মাফারা আপনাকে ধন্যবাদ এটা আপনার জন্য একটা আপডেট তিনি পরিশীলিত করছেন আর আমি এটা নিয়ে খুবই উত্তেজিত আর যদি আপনি আসলে রূপা পরিশোধনের কথা ভাবেন তাহলে এটি একটি বৃহত্তর প্রক্রিয়া এটা দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া এটা এমন কিছু যেটা আপনাকে সব সময় নজরে রাখতে হয় এটাই আস মাফারা করছেন ঠিক আছে অনপ্যাসেভ এর সৌন্দর্য হলো এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই যথেষ্ট নিরাপদ বোধ করে নিজেদের কথা বলতে এবং নিজেদের মতো করে বাঁচতে পারে হ্যাঁ এটা সত্যি শক্তিশালী কারণ আমি জানি না আর কোথাও আপনি এটা করতে পারবেন বা আর কোথাও আপনি এতটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন আমি এখানে আসার আগে পঞ্চাশ বা ষাটটা ভিন্ন ব্যবসায় ছিলাম আর ওখানেও কথা বলা হতো। কিন্তু বাস্তবে ব্যাপারটা ছিল একে একে নেওয়া মানে তুমি পাবে আমি আমারটা পেয়েছি তুমি তোমারটা দেখো বুঝলেন তো তাই আমাদের সবাইকে এমন একটা সুযোগ আর প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে যেখানে শুধু আমরা এখানে কথা বলতে বা যা করছি তা করতে পারছি না বরং আমরা সেটা সারা বিশ্বের সঙ্গে ভাগাভাগি করতে পারছি আর আজকে যখন মানুষ তোমার কথা শুনবে জুয়েটা যখন তুমি কথা বলছিলে কেউ হয়তো পাঁচ মাস পরে ছয় মাস পরে এটা দেখবে আর বলবে ওহো আমার ঈশ্বর এ তো আমি শুধু দেখতে আলাদা আর তারা তোমাকে খুঁজে বের করার চেষ্টা করবে কারণ তারা নিজেদের সঙ্গে মিল খুঁজে পাবে হ্যাঁ আমি পারি আমি জানি আমি পারি আমি জানি আমি পারি এবং সমস্যাটা ছিল আমরা মিজেকে এমন মানুষের মাঝে রেখে না যারা বলে তুমি পারবে না তুমি তাদের ভালোবাসতে পারো কিন্তু তোমার তাদের সঙ্গে থাকতে হবে না একদমই না আর আমি আর আমি খুব খুশি যে эш আমাদের সবার জন্য এত বড় একটা কাজ করেছে যেখানে আমার মতো কেউ যে 20 বছর আগে অসুস্থ হয়ে পড়েছিল চাকরি হারিয়েছিল সারা পৃথিবী ঘুরে বেরিয়েছিল একদিনেই সব হারিয়েছিল একদিনেই আর আসলে বিশ বছর পর আবারও সেই অসুস্থতা ফিরে এসেছিল কিন্তু উহু এটা দেখায় দরজা খুলবে ধরে নাও আমাদের কাছে দুই পার্সেন্টেজ আছে যদি আমরা শুধু সেই দুই পারসেন্টেজ করি আমরা দুনিয়া বদলে দিতে পারি আমরা দুনিয়া বদলে দিতে পারি আর আর আমি খুব খুশি আর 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 ভাষায় বোঝানো যাবে না আমি কেমন অনুভব করি এই কোম্পানি কি করতে পারে আর কোম্পানির মানুষরা কি করতে পারে কারণ আমি বলি কি এই সাত বছরে উহু আমি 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 এখন সপ্তম বছরে যাচ্ছি সবচেয়ে বড় জিনিসটা আমি দেখেছি সেটা হলো মানুষের বিকাশ এটা বিশাল আরের অনেক মানে আছে আরেকটা কথা মনে রেখো প্রতিটা মুহূর্তই নতুন করে বাঁচার সুযোগ করে বাঁচার সুযোগ আমি শেষ আজই প্রথম দিন আমি যাই হোক আরেকটা বিষয় আমি বলতে চেয়েছিলাম আমি জানি আর এটা একটু অদ্ভুত শোনাতে পারে আমি শুনি মানুষ ক্রিস আর অন্যদের বলে আমাকে না ধন্যবাদ ঈশ্বরকে নিয়ে আর আমি সত্যি বলতে ভাষা হারিয়ে ফেলি হলো সেই প্রক্রিয়া যেটা দিয়ে গ্রাহকদের যাচাই করা হয় আর সবাই চাপ দিচ্ছে এই শুনেছি আমরা কয় পেটে যাচ্ছি ওহ ঠিক আছে জন্য আমাদের তো কোনো গ্রাহকই নেই আমরা তো এখনো শুরুই করিনি এটা একটু অদ্ভুতি লাগে ওরা এমন কিছুর ওপর ফোকাস করছে যেটা অবশ্যই আমাদের ক্রেক থাকবে সবাই তো রাখে কিন্তু এই শুনেছি আমরা পেতে যাচ্ছি এভাবে একটা লাগানোটা যেন মরুভূমিতে মাছ ধরার ছিপ পাওয়ার মতো হ্যাঁ আমার একটা আছে দারুন আমার ফ্লাই ফিশিং করার ছিপ আছে কিন্তু আমার কাছে কোনো জলই নেই মানে আমাদের একটু ধীর হতে হবে যেমন যেমন ওহু ক্রিস বলেছিল সাধারণত আমরা আশের সঙ্গে সপ্তাহে কয়েকবার কথা বলি গত এক সপ্তাহ ধরে ও খুব খুব চুপচাপ আছে আমার অভিজ্ঞতায় সাত বছর হতে চলল যখন ও সামনে আসে তখন সাধারণত একটা বট কিছু হয় তাই এটা মনে রেখো আর ও জানি এখানে যারা আছে যারা দেখছে তারা আগুনটা জ্বালিয়ে রাখছে ও অনেকবার বলেছে যখন ও আসে তোমরা এটা করো আমি আমার কাজের ওপর মনোযোগ দিতে পারি আর যেমন বললাম তুমি হয় ওর ওপর বিশ্বাস রাখো নয়তো রাখো না আর যদি না রাখো তাহলে এখন পর্যন্ত কেউ তোমাকে বোঝাতে পারবে না এটা একদমই বৃথা এটা সময় আর পরিশ্রমের অপচয় আর আমি সে ধরনের মানুষ নই কিন্তু আমি ভালোবাসি তাদের সঙ্গে কাজ করতে যারা বিশ্বাস করে তারা দেখছে তারা জানে কি হচ্ছে আর তারা জীবন বদলাতে প্রস্তুত উন সবাই যা বিশ্বাস করতে চায় তাই বিশ্বাস করে ওহো আমার মনে হয় আমরা সবাই ঈশ্বরে বিশ্বাস করি হয়তো তার জন্য আলাদা আলাদা নাম আছে কিন্তু তুমি তোমার আসল সত্তা বদলাওনি তুমি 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 নিজে পরিচয় অপল থেকেছো নিজের মধ্যে থেকেছ আর আমি খুব পছন্দ করেছি যে বিষয়টা তুমি বলছিলে উহ মাটি এটা নিয়ে অনেকবার কথা ফের। তোমার দরকার নেই তুমি যেন তোমার অন্য কারো মতো হওয়ার দরকার নেই আর আর এটা দারুণ একটা বিষয় আর আমি সত্যি চাই যারা এখানে আসে তাদের এটা দেখাতে নিজের মতো হও তুমি যা বলতে চাও সেটা বলো তোমার উত্তেজনা দেখাও তুমি কেন এখানে সেটা দেখাও আমাদের বলো তুমি কেন এখানে এটা খুব খুবই গুরুত্বপূর্ণ যে সারা পৃথিবী শুধু আমাদের কয়েকজনকেই বারবার কথা বলতে দেখবে না আমি মনে করি যত বেশি সম্ভব মানুষকে এখানে আনা খুবই গুরুত্বপূর্ণ যাতে তারা জানতে পারে এই কোম্পানি তাদের জন্য কি করতে চলেছে আর তারা কত ধৈর্য ধরে এতদিন অপেক্ষা করেছে জানো রাতে তুমি সূর্য দেখতে না, কিন্তু জানো ওটা আছে হ্যাঁ ঠিক আছে একই ব্যাপার ওহো একই ব্যাপার আসমুফারে হর ক্ষেত্রেও তুমি হয়তো ওনাকে দেখতে না কিন্তু আমি বলছি উনি আছেন আর উনি দিন রাত পরিশ্রম করছেন আর উনি থামছেন না শুধু এগিয়ে যাচ্ছেন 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 তোমরা সবাই যদি আমার কথা শুনছো তাহলে আমার কথা মন দিয়ে শোনো আমাদের সবার মধ্যেই একটা উপহার আছে তোমরা সত্যি অসাধারণ ভাবে সৃষ্টি হয়েছে। আর তোমাদের মধ্যে একটা উপহার আর দুটি ভা আছে যেটা প্রধু চান তোমরা অন্যদের সঙ্গে ভাগ করে নাও তাই আজ আমি কথা বলছি তার থেকে যদি একটা জিনিসও তোমরা নিতে পারো সেটা হলো শুধু জানে নয় শুধু ক্লিস বা মাটি বা জুলি বা এখন শুনছ তুমি গুরুত্বপূর্ণ তোমার মধ্যে এমন একটা উপহার আর প্রতিভা আছে যেটা শুধু নিজের জন্য নয় শুধু প্রভুকে সম্মান ও মহিমা দেওয়ার জন্য নয় বরং অন্যদের সাহায্য করার জন্য ব্যবহার করা উচিত